নমস্কার। আমার হাতের এই শাঁখটি দেখতেই পাচ্ছেন, এর খাঁজে খাঁজে কত ময়লা জমে গেছে। আসলে শাঁখের উপরের রঙটা দুধ সাদা না হলে ভালো লাগে না। আমার পিসি এসেছেন বাড়িতে বেড়াতে। হাতে শাঁখটি দেখতে পেয়ে আমাকে একটি সহজ উপায় বাতলে দিলেন। কথায় আছে, পুরনো চাল ভাতে বাড়ে। তাই দেখা যাক পিসির দেওয়া এই কৌশল কতটা কার্যকরী। শাঁখটি পরিষ্কার করার জন্য আমার লাগবে একটি পুরনো ব্রাশ, সামান্য বালি, আর আমরা যে নিত্যদিনের যে কাপড় কাচা সাবান ব্যবহার করি, একটু সাবান লাগবে। ব্রাশটা একটু ভিজিয়ে নিয়ে আমি প্রথমে কাপড় কাচা সাবান লাগালাম ব্রাশের মধ্যে। ব্রাশের উপর সামান্য বালি ছড়িয়ে দিলাম। এরপর আমি ভালো করে ঘষে পরিষ্কার করার চেষ্টা করছি। দেখা যাক কতটুকু পরিষ্কার হয়। প্রায় 2-3 মিনিটের মতো আমি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করার চেষ্টা করেছি। এখন আমি জল দিয়ে ধুয়ে নেব। সত্যি তো, হাতের কাছের এই উপকরণ দিয়ে এত সুন্দর পরিষ্কার হয় তা আমার একেবারেই জানা ছিল না। আগের আর এখনের পার্থক্য বুঝতেই পাচ্ছেন, অনেকটা সাদা হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে থাকা শাঁখ এই সহজ উপায়ে অল্প সময়ে পরিষ্কার করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া।